প্রতাপ সিংহ রায়ের একটি কবিতা, স্বপ্নবিলাস। তোমাকে চিঠি লিখেছিলাম বেশ কিছুদিন আগেই, এখনো টেবিল ক্লথের নিচে চাপা পড়ে আছে, সেটা পাঠানো হয়নি। আসলে ঠিকানাটাই জানি না। এখন তুমি স্বপ্নে আসো রোজই, রোজই ভাবি ঠিকানাটা জেনে নেব, জানা হয় না। আসলে স্বপ্ন তো কোনো হিসাব মানে না, বাস্তবের সাথে তার বেবাক ফারাক। এখন তুমি নেই, মানে কাছে নেই, অথচ স্বপ্নে কি নিবিড় ভাবে আছো, জড়িয়ে আছো, সোহাগে আছো, আদরে আছো, অথচ তুমি নেই, সেই কবে চলে গেছো। তোমার হাতে এখন চাঁদ, তুমি নিজেও চাঁদ, অধরা চাঁদ, অথচ তোমার ঘরোয়া চাঁদরাজ সর্বহারা, ভয়ে ব্যথায় ওরা মা বলে ডাকে না আর। তাদের জন্য তুমি যেন থেকেও নেই। ওরাও বলে তুমি এসেছিলে স্বপ্নে। স্বপ্ন কি গভীর বাংময়, কি মায়াময় সেই স্বপ্ন। তুমি তো আমার সাথেই হাত ধরে হাঁটো, কথা বলো আগের মতোই সোহাগে। স্বপ্ন বাস্তবতা যদি পরস্পর অদল বদল হতো, তবে আমি জীবনে স্বপ্ন দেখতাম না। সত্যি বলছি, দেখতাম না, চিঠিও লিখতাম না, ঠিকানা জেনে নিজের হাতে নিজের কবর খুঁড়তাম না। অথচ সেটা হয়নি বলেই আমি এত স্বপ্নবিলাসী। লোকে বলে আমার চোখ দুটো নাকি স্বপ্নময়, কিন্তু তুমি বোধহয় স্বপ্ন নয়, বাস্তবাবিলাসী। এখন তুমি ভুলেও আমার চোখের দিকে তাকাও না, ভয়ে যদি আমার মতো স্বপ্নবিলাসী হয়ে যাও। আমার স্বপ্নেরা অতীত চারি, অতীত থেকেই তারা উঠে আসে, চোখে ভাসে রেম স্লিপে তারা নাচে চোখের তারার সাথে, আর আমি স্বপ্নবিলাস ভেঙে বাস্তবের রুক্ষ জমিতে এসে আছড়ে পড়ি। এবার তুমি এলে একটা স্বপ্নময় পৃথিবী বানাবো। তুমি এলে এতদিন ধরে লেখা চিঠির বান্ডিলটা তোমার হাতে তুলে দিয়ে বলবো, থেকে যাও, থেকে যাও, আমাকে যেন আর চিঠি লিখতে না হয়, স্বপ্ন দেখতেও যেন না হয় এমন।